আমার মতে বাংলাদেশের বর্তমানে সেরা একাদশ হচ্ছে এটি। চোদ্দ তারিখে হংকংয়ের বিপক্ষে হাভিয়ার ক্যাবরেরা যদি এই একাদশ নামান, ইনশাল্লাহ আমরা উইন হব।
আমি শুরু থেকে শুরু করছি। গোলকিপার পজিশনে মিতুলকে ছাড়া আর ভালো অপশন নেই, যার কারণে তাকেই রাখবো। যদিও গত ম্যাচে অনেক খারাপ পারফরমেন্স করেছেন তিনি। এরপর আসি সেন্টার ব্যাক পজিশনে। এখানে তপু আর তারিক থেকে ভালো আর কেউ নেই, তারাই বেস্ট। এরপর আসি লেফট ব্যাক। লেফট ব্যাকে জায়ান হচ্ছে আমাদের আস্থার প্রতীক, আমি তাকেই রাখবো লেফট ব্যাক পজিশনে। গত ম্যাচে তিনি অনেক ভালো করেছেন। রাইট ব্যাকে বাংলাদেশের তেমন ভালো কোনো অপশন না থাকায় আমি তাজউদ্দিনকেই রাখবো। আগের ম্যাচে তিনি তেমন ভালো খেলতে পারেননি, আবার এত খারাপও খেলেননি। তবে আমি ব্যক্তিগতভাবে এই পজিশনে বিশ্বনাথ ঘোষকে অনেক মিস করছি। ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা এবং জামালকে দেখতে চাই। যেহেতু ম্যাচ ভেন্যু হংকংয়ে, আমি চাই আমরা কোনো গোল না খাই। হামজা এবং জামালকে বলবো ডিফেন্সিভ খেলতে এবং তার সাথে উপরে বল সাপ্লাই করতে। এরপর আছে লেফট উইং ও রাইট উইং। এই পজিশনে ফাহমিদুল ও রাকিব এক প্রকার কনফার্ম, তাদের নিয়ে কথা বলতে চাই না। Attacking midfielder the main man হিসেবে থাকবে শামিত সোম। তার কাজ হবে অনেকটা টনি ক্রুসের মতো, ঠিকঠাক করতে পারলে ম্যাচ আমাদের পক্ষে আনা সম্ভব। স্ট্রাইকারে কেউ না থাকায় আমি মোরসালিনকে রাখবো, কারণ এই অবস্থায় তার থেকে ভালো ফিনিশার আর কেউ নেই, যদিও তিনি একজন মিডফিল্ডার।